কটা বেজে গেল, আজকে দেরি হয়ে গেছে।
গরম করবো।
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। আসো, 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 আসো।
যাও, যাও বাবা, যাও। এত দেরি করে আসেন কেন প্রতিদিন?
আজ একটু লেট হয়ে গেছে মাসিমা, একটু লেট হয়ে গেছে মাসিমা।
না, কালকেও আপনার লেট হয়েছে।
চলো চলো, আয় আয় আয়, আসো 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 আসো, বসো। দেখি বই বার করো, খাতা বের করো, খাতা। হ্যাঁ, কালকে যে টাস্কগুলো দিয়েছিলাম, খাতা আছে না? খাতাটা বের করো, দেখি দেখি, আমার কাছে দাও। হুম, কই পেন্সিল কই? দাও দেখি। পরে এটা কি দিয়েছে পড়ো, এটা লেখো।
আরে ও দিদিমণি, আপনি কি করছেন? এই কি পড়াশোনা হচ্ছে এটা?
এই তো পড়াচ্ছি তো।
আপনি তো মোবাইল ঘাঁটতেছেন, কি পড়াবেন? মাস গেলে তো পয়সাটা নিয়ে নেন আপনি।
কোথায় মোবাইল? মোবাইল আসলে একটু মোবাইল দেখবো না?
হ্যাঁ না, ওই যে পড়তে যে অফ করে দেবেন মোবাইলটা।
পড়ো।
আমাদের তো খাটনির পয়সা, বলেন।
ঠিক আছে,
এরকম করবেন না কোনোদিন। আজকে দেখলাম দেখে তাই।
ঠিক আছে,
মাস গেলে তো 600 টাকা 700 টাকা গুনে নেন।
নাও পড়ো। অ,
চল স্কুলে যাবি, চল তাড়াতাড়ি আয়, চল চল স্কুলে যাবি।
না, আমি যাবো না, আমি বিয়ে করবো। ভালো লাগবে,
না না, চল চল চল। বলবি
আমি বিয়ে করবো।
কে বলেছে এইগুলো কথাবার্তা? কে শিখিয়েছে তোদের?
ম্যামই তো বলেছে,
কোন ম্যাম বলেছে? কোন ম্যাম বলেছে? স্কুলের ম্যাম না যে ম্যাম পড়ায়?
সেই ম্যাম বলায়।
যে ম্যাম পড়ায়। আজকে আসুক ম্যাম, কালকে আসবে তো ম্যাম, ম্যামটা মারবোই। আর ম্যাম কি করে বলে, এইটুকুনি বাচ্চারা আমি বিয়ে করবো? সে বুড়ো ধাড়ি বেটি বলেছে, বলেছে ওকে বিয়ে করবো বলেছে? তুমি মুখে বলো, বলেছে? এইগুলো আজকে ম্যাম আসলেই ম্যামরা কালকে খেলাবোই আমি। এই চল চল চল, স্কুলে যাবি, চল।
না,
বল।
না, আমি বিয়ে করবো।
না, কে বলেছে বিয়ে করবি? চল স্কুল যাবি, চল তাড়াতাড়ি, তাড়াতাড়ি চল। না স্কুলে যাবি, চল তাড়াতাড়ি, বেঁধে বুঝা ব্যাগ নে, চল।
না, আমি বিয়ে করবো।
আরে না, বিয়ে করতে হবে না এখন, এই বয়সে বিয়ে করে না।
করবো।
না চল স্কুলে যাবি, চল চল স্কুলে যাবি, তাড়াতাড়ি চল চল।
আজকেও কি লেট হয়ে গেল নাকি? কই ওরা?
ওরা আছে, ঘরেই আছে।
ও ঘরে আছে।
হ্যাঁ।
কি করছো তোমরা? কই যা পড়া দিয়েছিলাম হয়ে গেছে পড়া?
হ্যাঁ।
বাড়িতে যে হোমওয়ার্ক টাস্ক দিয়েছিলাম
হ্যাঁ।
এটা পড়ো। বি ফর বউ, B for you,
B for E.
B for O U, বউ। বউ বানাম কি? বউ বানাম কি বলো? BOU, বউ।
B O U O.
বউ, বউ জানো তো কি মানে?
O.
হ্যাঁ জানো তো? বিয়ে করলে বউ, ঠিক আছে? তুমি তখনও বিয়ে করনি
আপনি কি পড়াচ্ছেন ওগুলো?
কেন?
হ্যাঁ কি বউ, বি ফর বউ, বৌদি, ঠাকুর দিয়ে কি পড়াচ্ছেন?
কেন তা কি পড়াবে?
ওইটুকুনি বাচ্চারা কি পড়ান আপনি?
কি পড়াবেটা কি? আপনি ক টাকা মায়না দেন আমাকে?
আপনি 50 টাকা দিন।
50 50 100। তা ওই 50 50 100-তে আর কি পড়ায়?
হ্যাঁ তা কি ওই বউ, ওইটুকুনি বাচ্চারে বউ পড়াবে?
কি পড়ায়? হ্যাঁ বউই তো পড়াবে। হ্যাঁ বউই পড়াবে, ওরকমই পড়াবে।
এ তো বউ বুদ্ধি শিখে যাবে বোর পড়ায়। এ কি পড়া?
হ্যাঁ ওরকমই পড়াবে, এরকম পড়ার এরকমই পড়ায়। আপনি জানেন কিসের মায়না দেবে?
আপনার পড়তে তখন আপনি মাইনা দেন তো, আপনি পয়সা ফেরত দেন, আপনি পয়সা ফেরত দেন তো।
কিসের মায়না দেবে? কিসের মায়না দেবে? কিসের মায়না?
আপনি একদম ফালতু মহিলা, আপনি কোন অবধি পড়াচ্ছেন?
কোনো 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 মায়না হবে না। কোনো আপনি, আমি যবের থেকে এই বাচ্চাগুলোকে পড়াচ্ছি তবে থেকে আপনি কুটকাচারি করে যাচ্ছেন।
না না, এগুলো কি বউ বৌদি?
আপনি কে? আপনি কি ঠাম্মা? ওর মা কোথায়?
হ্যাঁ ওর মানে দরকার নেই, আমি ওর গার্জিয়ান, আমি ওর ঠাকুমা।
ওর মা কোথায়? কেন দরকার নেই কেন? আপনি যখন থেকে আমি বাচ্চাগুলোকে পড়াই আপনি তখন থেকেই দেখি শুরু করেছেন আপনি।
এ মা, আমি দেখতে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছি, আপনি এইটা বি ফর বউ, বই ফর বৌদি, এ কি
হ্যাঁ কি শুনছেন? হ্যাঁ তা কি শিখেছে? কি আমি কি উল্টো পাল্টা শিখেছি?
কি ও কি বলছে?
কি বলেছে?
তা ওটা বৌদি হয়, বউ হয়, আপনি অন্য কিছু লেখায় পড়ান।
আপনি দেখি আপনি পড়ান তাহলে, আপনি কেন তাহলে টিউশনি রেখেছেন?
তা আপনি টিউশন রাখুন, আপনি বলবেন তো সেটা।
আপনি পড়ান, আপনিই পড়ান তাহলে।
আপনি মাস গেলে তো একবার ধুতু দিয়ে 50 টাকা ঘুরে নিয়ে যান এইটুকুনি এইটুকুনি বাচ্চা।
দেন তো 50 টাকা। এই বাজারে কি হয় 50 টাকা? 50 50 100 টাকা দেন।
তা আপনি পোষাবেন না, আপনি করেন কেন?
হ্যাঁ হ্যাঁ
ওইটুকুনি বাচ্চারে কি শিখান? ওই যে সবসময় স্কুলে যেতে বললে বলে আমি বিয়ে করব, আমার বউ লাগবে, আবার দিদিমণিদের কাছে যেয়ে বলে।
তা সেটা কি আমি শিখাই?
স্কুলে।
বউ লাগবে
তা আপনিই তো শেখান, ওই তো বলে, ওই তো বাচ্চারাই তো বলছে, আর আমিও তো শুনলাম কানে।
তো কি শুনলেন কানে, কি শুনলেন?
ওই যে কি বউ লাগবে, বিফলে বউ লাগবে, এইসব বাচ্চা দিদিমণি।
এখন ওরমই পড়ায়, বাচ্চা কাচ্চাকে শেখাতে গেলে ওরকমই শেখায়, ওরকমই শেখায়, ওরকমই শেখায়।
না, ওই রকম বললে হয় না, ওই রকম বললে হয় না। হ্যাঁ, আমি যে আমার তো দিদিমণি উল্টো পাল্টা বলে স্কুলে।
কি বলে, কি বলে ও, কি বলে?
আপনি জিজ্ঞেস করেন না কি বলে।
পড়াই তো একটুখানি, তাছাড়া আপনার যে পরিবেশ, পরিবেশে আর কত কি ভালো মানুষ হবে।
এবং আমার পরিবেশ দিয়ে কি দরকার আছে আপনি?
হ্যাঁ, তো পরিবেশে আর কি মানুষ হবে ভালো?
আপনার পরিবেশ দেখিয়ে আপনি তো আমার ঘরে বসে পড়াবেন, আপনি কি পরিবেশ দিয়ে পড়াবেন?
ওই যে বউ লাগবে, স্কুলে গিয়ে কি বলে সেটা কি আমার দোষ?
তো আপনি দোষ না, আপনি শিখান, ওই তো আপনার কথাই তো বলে।
আপনি সেইভাবে মানুষ করতে পারেন না। কি বলে আমার কথা?
হ্যাঁ, আপনি শিখান এইসব,
আমি শিখাই, আমি শিখাই,
বউকে শিখায়। হ্যাঁ, ওই তো মুখে বল। তাহলে এগুলো কি?
ভালো হয়েছে আমি শিখাই, আপনি আপনি নিজে পড়াবেন না।
আপনার আসতে হবে না, আপনার আসতে হবে না।
আমি আর আসতে আসবো না। আমি যবের থেকে এসেছি, আপনি তবের থেকে কুকুর কুকুর করেই যাচ্ছেন।
না, একদম বাজে মহিলা আপনি। আপনি জানতো আপনি পড়াতে হবে না আমার বাড়িতে।
হ্যাঁ, বাজে মহিলা। না
আপনি দাঁড়িয়ে দাও না, তাহলে তো ঠিক আছে।
একদম আসবেন না আপনি।
রোজ রোজ এসে জ্বালাতন করে।
ঠিক আছে, দেয় তো 50 50 100 টাকা বলে, 50 50 100 টাকা দেয়।
আরে 50 টাকা দিইটা কি হয়েছে?
এখনকার বাজারে কেউ 50 50 100 টাকা টিউশনি মাইনা আছে?
তো কত আপনি কত পড়াচ্ছেন, আপনি বলতে পারেন না আমি 50 টাকা পোষাই না?
এখনকার বাজারে কে কোন বাড়ি থেকে 50 50 100 টাকা দেয়?
আরে 50 টাকা আমি 10 টাকা দেবো, সেটা তো বড় কথা না।
হ্যাঁ,
আপনি পোষাবেন না, আপনি পড়াবেন না, আপনি বলে দেন আমি পড়াবো না।
আপনার নাতি কোথায় কি বলে বেড়াচ্ছে না সেটাও আমার দোষ, সেটাও আমার দোষ।
সবার কাছে বলে বেড়াচ্ছে আমি বিয়ে করবো, দিদিমণি শিখাইছে বিয়ে করব।
আমি বিয়ে করবো সেটা শিখিয়ে দিয়েছি।
হ্যাঁ,
আপনার কালচারটা এখানে এরকম, আপনার এরিয়ার কালচারটা এরকম।
না, আমার পড়ার দোষ দেবেন না, পড়ার দোষ দেবেন না, পড়ার দোষ দিলে খুব খারাপ হয়ে যাবে আপনি।
হ্যাঁ, আপনার কালচারটাই এরকম।
না না মায়না, আপনি এইসব শিখাইছেন, ছেলেটা স্কুলে যেতে চায় না।
কিসের এই মাসে পুরো মাসটা পড়িয়েছি, মায়নাটা তো একটা টাকাও দেননি।
এক টাকাও দেবো না আমি।
দেন তো বড় 50 50 100 টাকা
50 টাকা কেন, আমি 10 টাকাও দেবো না আপনাকে। না, পয়সা কি হারামে আসেন কি?
দেবেন না আপনি?
ইনকাম করতে হয় না?
ছেড়ে দিলাম, আপনি আমার থেকেও বেশি ভিখারি।
হ্যাঁ, আমি তো ভিখারি দেখেই 50 টাকা দিয়ে পড়াই আপনাকে, তো আমি ওই জন্যই তো 50 টাকা দিয়ে রেখেছি।
আপনাকে আপনাকে আমি ভিক্ষা দিয়ে দিলাম, যান। আপনাকে আমি ভিক্ষা দিয়ে দিলাম, ভিক্ষা দিয়ে দিলাম
হ্যাঁ, আপনি যান, আপনি অনেক আর আসবেন না আমার বাড়ির সীমানায়।
আপনি। আমি কেন, আমার ছাওয়াও আপনার বাড়ির সামনে আসবে না।
হ্যাঁ, আসবেন না একদম।
আপনি যে ধরনের মহিলা। আর আমার,
এক কাপ করে ডেলি চা খেয়ে যান আপনি।
হ্যাঁ, এক কাপ চা তো টিউশনির দিদিমণিকে দেয়, এক কাপ চা তো মাস্টার দিদিমণি আসলে বাড়ির পরে এক কাপ চা দেয়।
এক কাপ চায়ের দাম কত? 5 টাকা। না, আপনি 50 টাকা দেবো, আবার এক কাপ চা দেবো, 2 টাকা দামে একটা বিস্কুট দেবো।
ও তাহলে ঠিক আছে, আপনি যে চা বিস্কুটটা খাইয়েছেন তার ধরুন আপনি এই মাসের মায়নাটা আমাকে দেননি, দুটো বাচ্চার মায়না, সেই মায়না দিয়ে কেটে নিন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, কেটে নিয়েছি, হ্যাঁ কেটে নিয়েছি, আপনি জান তো।
আপনি আমার থেকেও ভিখিরি, ভিখারির বাচ্চার থেকেও ভিখারি আপনি।
হ্যাঁ, ভিখারি না আমি। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, আপনি জান তো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা পুরোটা দেখবেন আর কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। নমস্কার।